Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরেকটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল 6:10, আমি চলেছি ডায়ালিসিসে। মিঠি নেমে গেছে, মিঠিও স্কুলের জন্য তৈরি হয়েছে। আর স্পেশাল প্রোটেকশন সোয়েটার পরেছি, ওড়না মাথায় নিয়েছি, মোটা, এটা খুব মোটা মাস্ক, যাতে নাক দিয়েও না সর্দি ঢোক, মানে ঠান্ডা ঢোকে, সেরকম ব্যবস্থা নিয়ে চলছি। নিচে র্যাপিডো বুক করেছি, এসে গেছে, চলো যাই। জানি না আজকে আমার জন্য কি অপেক্ষা করছে।
তো ডায়ালিসিস হয়ে গেছে, বাড়ি ফিরছি। তোমাদের দাদার অফিস আছে, তাই একাই ট্যাক্সি করে ফিরছি। আমি জানি তোমরা জানলে সবাই বকা দেবে, কী করবো। আর সাথে চিড়ে ভাজা খেতে খেতে যাচ্ছি, খিদে পেয়েছে। হসপিটালে না একটা দোকান আছে যেখানে হচ্ছে চিড়ে ভাজা টাজা সব পাওয়া যায়। চিড়ে ভাজা খেতে খেতে যাচ্ছি, কারণ পেটটা খালি থাকা ঠিক নয়, মাথা ঘুরে যেতে পারে। তবে আজকে বেরোনোর সময় সুগার, প্রেশার সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়ে তো বেরিয়েছি। আর একা যাচ্ছি কিন্তু ভয় নেই, যেহেতু ট্যাক্সি পেয়ে গেছি, পেয়ে গেছি না মানে যাত্রী সাথী থেকে বুক করেছি, তো নন এসি করেছি। তার একটাই কারণ, শীতকাল তো, সেই জন্য হলুদ ট্যাক্সি এসেছে। চলো আজকে পুরো ঠিক আছে দেখে তোমরা বুঝতেই পারছো, অত টেনশন করো না, ঠিকঠাক বাড়ি পৌঁছে যাবো। আর তো অসুবিধা কিছু নেই, আমি তো গাড়ির মধ্যেই আছি। চলো পৌঁছাই, তারপর আবার আসছি। বাড়ি চলে এসেছি, এসে স্নান টান করে নিয়েছি আর একটু চা খেলাম। আজকে ঠিকঠাক আছি, ঠিকঠাক আছি মানে প্রেশার একদমই ঠিক আছে। এক্ষুনি দেখলাম 171/115। তো আমার জন্য এই প্রেশার ঠিক আছে, কারণ একটু প্রেশার হাইয়ের দিকে না থাকলে, লোয়ের দিকে থাকলে কি হয় সেটা তো কালকে মানে আগের দিন বুঝতেই পেরেছো। এবার মিঠিও বাড়ি এসে গেছে, এবার খাওয়া দাওয়া করে একটু টেনে ঘুম মারবো। তো যদি ঠিকঠাক ঘুমাতে পারি, আমার যেটা সমস্যা হচ্ছে আমি ঘুমাতে পারছি না। আজকে যদি ডাক্তার থাকতো একটু ঘুমের ওষুধ লিখিয়ে আনবো ভেবেছিলাম, কিন্তু ছিলেন না। যাই হোক, যদি একটা লম্বা ঘুম দিতে পারি তাহলে একদম ফ্রেশ হয়ে যাব। দেখা যাক। তো চলো খেয়ে দিয়ে নিই, নিয়ে ঘুমাবো, তারপরে সেই বিকালবেলা ফিরে আসবো। আর হ্যাঁ, রান্নাবান্না কালকে করে রেখেছিলাম কিছু, আর কিছু তোমাদের দাদা সকালবেলা করে রেখে তাই অফিসে গেছে। আর বাকি যেগুলো করে রেখেছিলাম সেগুলো গরম করে দিয়েছে, বাকি ভাত করেছে, আরও ডাল ছিল, ডালের সাথে পেঁয়াজকালি আলু ভেজেছে। এসব যাই হোক, কী রান্না করছে একটু দেখতে হবে।
বিকালবেলা ঘুম থেকে উঠলাম, শরীরটা এখন বেশ ফ্রেশ লাগছে, হয়তো তোমরা আমার চোখ মুখ দেখেও বুঝতে পারবে, বেশ ফ্রেশ লাগছে।
একটু দুর্বল লাগছে, আমার মনে হচ্ছে সুগারটা একটু কম আছে, আমি মিষ্টি খাবো। তো তাছাড়া মানে একটু ঘাম দিচ্ছে আর কি, দুর্বল লাগছে, ঘাম দিচ্ছে, আমি ঘাম দিলে বুঝতে পারি সুগারটা একটু প্রবলেম করে। তো আমি তোমার দাদাকে বলছিলাম যে একটা সুগারের মেশিন কিনতে হবে, ওই যে অ্যাকোয়া চেকগুলো থাকে না, আসলে এতদিন কিনিনি, জানি হসপিটালে সপ্তাহে দুদিন যাই চেক করা হয়ে যায়, দরকার হয় না। কিন্তু এখন মনে হচ্ছে যে আমার সুগারের যা পরিস্থিতি এতটাই ডাউন খাচ্ছে, সকালে 102 ছিল সুগার সকালে, কিন্তু যেহেতু কালকে আগের দিন, সরি কালকে নয় আগের দিন প্রবলেম হয়েছিল, কেক নিয়ে গেছিলাম, মিষ্টি নিয়ে গেছিলাম, লজেন্স নিয়ে গেছিলাম, তবে লজেন্স খাইনি কিন্তু মিষ্টি আর কেক খেয়েছি। খাওয়ার পরেও যখন ছেড়েছে, ডিসচার্জ হয়েছে, তখন মাত্র 102 ছিল আমার সুগার। তার মানে সুগার এতটাই ফল করছে যে মানে সুগারের মেশিনটা রাখার অ্যাকোয়া চেকটা খুব দরকার, না এটা কী চেক বলে, যাই হোক, মানে মোদ্দা কথা ওই সুগার টেস্ট করার মেশিনটা খুব দরকার, ওটা একটা কিনতে হবে। তো তার মধ্যে তোমাদের দাদা প্রচণ্ড অসুস্থ, প্রচণ্ড অসুস্থ। তোমাদের দাদাকে যখন তখন হয়তো হসপিটালে নিয়ে যেতে হবে। একটা ডাক্তার সাথে কনসাল্ট করলাম, উনি মেডিসিন দিয়েছেন, যদি বিকালটুকু বা রাত্রিটুকু রাখা যায়। সে হাঁটাচলা করতে তার খুব কষ্ট হচ্ছে। কি হয়েছে আমি ডিটেল পরে বলবো, তার কারণ কোনো একজন বড় ডাক্তার কনসাল্ট না করে এরকম ওপেন প্ল্যাটফর্মে দুম করে বলা যায় না। এক তো জ্বর, শরীর খারাপ, এগুলো তো তোমরা জানোই, সেগুলো থেকে রিকভার করে ওঠার সাথে সাথে অন্য একটা বড় ধরনের সমস্যা শুরু হয়েছে। কিন্তু সেটা আমি তখনই জানাবো যখন আমি একটা বড় ডক্টর কনসাল্ট করব। তো ডেফিনেটলি তোমাদের জানাবো, কারণ তোমরা আমার পরিবারের অংশ, তোমরা জানবে না এটা হয় না, কারণ হয় না। আমি আমার সব কিছু, আমি যখন লাইফস্টাইল ব্লগ করি ডেফিনেটলি আমার লাইফের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, এটাই স্বাভাবিক। তো কিন্তু ভুল ইনফরমেশান দেবো না, সেই জন্য আগের থেকে আমি মানে তোমাদেরকে শেয়ার করছি না। এটুকু বলতে পারি, হাঁটা চলা করতে অসুবিধা হচ্ছে, তার অনেক কিছু সমস্যা হচ্ছে, তলপেটে তার অসম্ভব ব্যথা হচ্ছে। তো এগুলো কি কারণে হচ্ছে সেটা ডক্টর কনসাল্ট করলেই বোঝা যাবে। এই মুহূর্তে আমি ওভার the ফোনে একজনকে কনসাল্ট করেছি, জেনারেল ফিজিশিয়ান, কিন্তু ওটা তো সাময়িক একটা ওষুধ দিয়ে রিলিফ দেওয়ার জন্য, তার বেশি তো কিছু নয়। তো সেটা একটা আমি একটা বড় ডাক্তার ডেফিনেটলি যখন নিজে একটুখানি সোজা হয়ে যাব, সেটা আজকালের মধ্যেই করতে হবে। তো তারপরে আমি যাচ্ছি ডক্টরের কাছে। তো এটা গেল একটা পার্ট। আর একটা পার্ট হচ্ছে, কালকে আমার বেশিরভাগ বন্ধুরা জানতে চেয়েছো আমার ভিডিওতে অ্যাড এসে গেছে, অতএব আমার মনিটাইজেশন অন হয়েছে কিনা। তোমাদেরকে এটা জানাই, অবশ্যই জানানো উচিত ছিল। কালকে পরশু দিন রাত্রেবেলা আমার সেই ইউটিউবার ভাই এসেছিল, ও আমার 32 দিনটা এক সপ্তাহ আগেই হয়ে গেছে, কিন্তু যে ভাই আমার এইগুলো দেখে দিয়েছে সেও তো অফিস করে, তো আমার সম্ভবত এরকম মঙ্গলবারটার নাগাদ হয়েছে। তো মঙ্গল বুধবার গত সপ্তাহে। তো ওকে আমি ফোন করেছিলাম, করার পরে ও আমাকে বলল যে দিদি আমার তো একটু কাজের চাপ আছে, প্লাস ও নিজে ভিডিও করে, আর ও যেহেতু ওই বাগান ভিডিও মানে গাছ রিলেটেড ভিডিও করে, তো নার্সারি ভিজিট টিজিট থাকে, ও ছুটির দিন শনি রবিবারে সেই কাজগুলো করে। তো আমাকে বললো আমি আমার একটা ফাঁক পেয়ে আমি তোমার কাছে ঠিক যাব। তো ওই মঙ্গলবার সম্ভবত আমার ওই 32 দিনটা ওভার হয়ে গিয়ে আমার যে লক ছিল চ্যানেলের স্টুডিওর যে ইয়েটা লক ছিল, অ্যাডসেন্সটা লক হয়ে গেছিলো, সেটা উঠে গেছে। কিন্তু উঠে যাওয়ার পরেও আমি ওটাকে হাত দেওয়ার সাহস পাইনি, অ্যাডসেন্স ওইভাবেই পড়েছিল। পুরোনো অ্যাডসেন্সটা তো নষ্ট হয়ে গেছে এবং সেই আইডিটা আমি খুঁজে পাচ্ছি না, এটা তোমাদের বলেছিলাম। তো সেই আইডিটাকে ক্যান্সেল করার পরে আমার 32 দিনের জন্য চ্যানেলটা ওটাকে লক করে দিয়েছিল, ওই অ্যাডসেন্সটা লক করে দিয়েছিল ইউটিউব। তারপরে লক খুলে গেছে গত সপ্তাহে, কিন্তু আমি সেটাকে কিছু কাজ করিনি, কারণ আমি করতে পারি না, মানে আমি যদি করতে যাই আবার 32 দিন হয়তো লক হয়ে যাবে, সেই জন্য করিনি। কিন্তু পরশু দিন ওই ভাই এসেছিল, এসে ও নতুন করে আমার অ্যাডসেন্স ক্রিয়েট করে দিয়েছে, অন্য একটা আইডি দিয়ে ক্রিয়েট করে দিয়েছে। তো তাতে যেটা হয়েছে, আমার তোমাদের কাছে শুনলাম কালকে অ্যাড এসে গেছে, আমি নিজেও বুঝতে পারছিলাম না, তবে ওটা ভেরিফিকেশানের জন্য গেছে। এবং মানে আনন্দের খবর এটাই যে ওই ভেরিফিকেশানটা রিজেক্টেড হয়নি। আগের বারে যখন আমরা ভেরিফিকেশানে পাঠিয়েছিলাম সেটা রিজেক্ট হয়ে গেছিলো, রিজেক্ট হয়ে ইউটিউব ওটাকে লক করে দিয়েছিল। আর এখন হচ্ছে ওটা ভেরিফিকেশানের জন্য গেছে, মানে নতুন অ্যাডসেন্সটা ভেরিফিকেশানে গেছে, তার মানে যখন অ্যাড এসেছে তাহলে ওটা হয়তো রিজেক্ট হবে না। ও আমাকে বলল 3 থেকে 4 দিন লাগবে ওটাকে অ্যাকসেপ্ট হতে, তারপরে হয়তো একটা মেল আসবে, তারপরে যা যা প্রসেস আমি সেটাও ঠিক জানি না। তবে ও অনেক কিছু করে দিয়ে গেছে, কি করেছে আমি বলতে পারবো না। ওই কাগজ সরি মানে কিছু ফর্ম টর্ম ফিল আপ করা, ওই আইডি ফাইডি দিয়ে ফিল আপ করা, এগুলোও করে দিয়ে গেছে। কিন্তু ওটা আমার ভেরিফিকেশানে গেছে। এবার 3-4 দিন বললো লাগবে মেল আসতে, যদিও সে মেলটা এখন আমি পাইনি, তবে ভেরিফিকেশানে আছে। আর যেহেতু অ্যাড এসে গেছে তাহলে মনে হচ্ছে রিজেকশান আসেনি, আর তার মানে এটা আমার আন্ডার প্রসেসে আছে। যখন আমার পুরোপুরি মনিটাইজেশান অন হয়ে যাবে বা অ্যাডসেন্স পিন পেয়ে যাবো, আমি তোমাদেরকে জানাবো, অবশ্যই জানাবো। তবে আমার নতুন করে অ্যাডসেন্স ক্রিয়েট করা হয়েছে, আবার লকটা উঠে গেছে। মানে এর থেকে ডিটেল আমি বলতে পারবো না, কারণ আমি নিজেও বুঝি না। তবে পরবর্তী প্রসেসটা এগিয়েছে, তো এটুকুই বলতে পারি যে এই পরিস্থিতির মধ্যে দিয়ে আছে। আর দুপুরবেলা তো জানো সেভাবে রান্নাবান্না তো আমি কিছুই করিনি, দাদা কিছুটা করেছে আর কিছুটা কালকের ছিল, সেসব গরম করে দুপুরটা চলেছে। রাত্রেবেলা রান্না করতে হবে, আর এখন বিকালবেলা চাটা করব। আর দাদা এতটাই অসুস্থ, দাদাকে টেক কেয়ার করতে হবে। আর ইতিমধ্যে ভিডিওটা বেশ খানিকটা বড় হয়ে গেছে, আজকে ভিডিও করার মতো আমার পরিস্থিতিই নেই।
তবুও বলবো আমি এখন অনেকটা ভালো আছি। আর ওই যে কার্বো সম্ভবত ওষুধটার নাম, সেটা দিয়ে দিয়ে ভেপার নিয়ে নিয়ে ঠান্ডা লাগাও বেশ খানিকটা কমেছে। আর ভিটারিন নিয়ে আসা, ভিটারাইন না ভিটারিন কি জানো, যেটা দিয়ে কাশি মানে গার্গেল করে, সে ওষুধটাও নিয়ে আসা হয়েছে। ওটা দিয়ে গার্গেল করব ঠান্ডা লাগার জন্য, ওতেই কমে যাবে। এবং আজকে হসপিটালে যখন গেছিলাম বেশিরভাগ পেশেন্টের ঠান্ডা লেগেছে, বেশিরভাগ মানে 99% পেশেন্টের আমার মতো অবস্থা। এই সিজন চেঞ্জে সবাই কম বেশি অসুস্থ, প্রত্যেকে। তো সবাই ওই একই প্রসেস ফলো করছে। এবং ওখানে আমাদের যখন ডায়ালিসিস চলে না, একজন ডক্টর ভিজিট করেন, তো তাকে বলায় তিনিও সেম কথাই বললেন। আর খুব এমার্জেন্সি হলে উনি একটা ওষুধ লিখে দিয়েছেন অ্যান্টিবায়োটিক, সেটা খেতে হবে। তবে আমি চাইছি না অ্যান্টিবায়োটিকটা দুম করে খেয়ে শরীরটাকে খারাপ করতে। ওই দেখো শরীর দেখে চোখ মুখ তার কালি ঢেলে দিয়েছে, এমন হয়ে গেছে। তো যাই হোক, তো সেই জন্য এখন গার্গেলটা করছি। পুরোনো প্রেসক্রিপশান কাগজপত্র সব খুঁজে বের করছে ডাক্তার দেখানোর জন্য। যাই হোক, তো আমি ঠিক আছি, টেনশন করো না, খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাব, কোনো সমস্যা নেই। তো আগের থেকে যখন রিকভার করেছি ঠিক হয়ে যাব, টেনশন করো না। আজকের ব্লগটা চলো এখানেই শেষ করি, কারণ ভালো লাগছে না। আমি যে রাত্রে অবধি কন্টিনিউ করব, আমি ভালো লাগছে না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।